শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এখন বাজে 7:30। আর এই যে কালকে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো তো কিছুই শোকায়নি, যখনই কেচেছিলাম তখন তো খুব জোর বৃষ্টি। এগুলো সকাল সকালে মেলে দিচ্ছি, যদি একটু রোদ হয় সব শুকিয়ে যাবে। মনে হচ্ছে না যে রোদ হবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে টিফিন করে দিয়ে দিয়েছি, আর একটাই রুটি রয়েছে, তার জন্য ভাবছি আবারও রুটি করতে হবে। তো মার কাছে জিজ্ঞাসা করলাম রুটি তো শেষ হয়ে গেছে, এখন কি ভাত করবো? মা বলছে না ভাত করতে হবে না, রুটি করো। তো ভাবছি রুটি যখন করছি তাহলে একবারে বেশি করেই করে নেবো, দুপুরে আর ভাত করা লাগবে না, তাহলে একবারে রাত্রেবেলা রান্না করলেই হয়ে যাবে। তো তারপরে দেখো আমি রুটিগুলো করা শুরু করে দিয়েছি, আর মেঘানা ওই পাশে বসে রয়েছে আমার কাছে। আর মেঘনা তো পড়তে গেছে, ও পড়ার দিয়ে এসে তারপরে স্কুলে যাবে। আর মেঘা দেখো ওখানে বসে বসে আটা দিয়ে খেলা করছে। আর বুলেটও আছে ওই ঘরে বসে রয়েছে বুলেট। আর মা ওই যে টুকটাক কাজ ছিল বাইরে সেগুলো আর কি করছে। মা এদিকে হাঁস মুরগিগুলোকে ছাড়ছে, আর এদিকে পিস পিস করে বৃষ্টি পড়ছে। তো আমাকে ডাকছে, তো আমি বলছি আমি তো রুটি করছি, তুমি জামা কাপড়গুলো তাহলে তুলে নাও। তো মা আবার সেগুলো তুলে নিচ্ছে। জানো তো আজকে সারাদিনই মনে হচ্ছে ভালো হবে না, ফিস ফিস করে বৃষ্টি পড়তেই আছে। সকালে একটুখানি রোদের ঝলক বেরোলো, কিন্তু আবার মেঘলা করছে। আর এদিকে আমি রুটিগুলো করছি, মেঘনা আবার খেয়ে স্কুলে যাবে, তো ভাবছি স্কুলে যেতে পারবে কিনা, বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো সব রুটিগুলো করা হয়ে গেছে, একটা রুটি সেঁকতে বাকি আছে। আর বুলেটও ওখানে চুপচাপ বসে রয়েছে, বুলেটেরও খুব খিদে পেয়ে গেছে। তো এই যে একটা রুটি সেঁকতে বাকি ছিল ওটাও আমি ছেঁকে নিলাম। আর রুটিটা করতে করতে মেঘনাও পড়া দিয়ে চলে এসছে। বলেছি যে বাবা স্নান করে আয় তারপরে রুটি খেতে দেবো। বলছে মা আমার খুব খিদে পেয়েছে, আগে খেয়ে নেবো তারপরে স্নান করে স্কুলে যাবো। তা ভাবছি বাইরে তো বৃষ্টি হচ্ছে, জানি না যেতে পারবে কিনা, তাহলে আগে ওকে খেতে দিই, আগে খেয়ে নিক, তারপরে যদি বৃষ্টি কমে যায় তাহলে ওকে স্নান করে স্কুলে পাঠিয়ে দেবো। তো ওই যে দেখো ওর জন্য খাবার বাড়ছি, আর মেঘা বলছে আমি একটু পরে খাবো। তো ভাবছি আগে মেঘনাকে খাইয়ে দিই, যদি বৃষ্টিটা কমে ওকে স্কুলে পাঠিয়ে দেবো, তারপরে ওকে বসে বসে খাবো। আর মেঘা তো 11টার দিকে স্কুলে যাবো, ওর কোনো তাড়া নেই। তো দেখো বৃষ্টিটা পড়েই যাচ্ছে, বৃষ্টি আর কমছে না। তো দেখো মেঘনার খাবারটা বাড়া হয়ে গেছে, ভাবছি ওকে আগে খাইয়ে দিই ওকে, তারপরে আমরা খাবো ওখানে। তো তারপরে ওকে খাইয়ে দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। ও আর কি স্কুলে যাওয়ার জন্য ব্যাগ ট্যাগ গোছাচ্ছে, তারপরে স্নান করতে যাবে। তার মধ্যে খুব বৃষ্টি হলো না, স্কুলে যেতে পারেনি। আর এদিকে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে দেখো বৃষ্টি হচ্ছে খুব জোরে। তো ভাবলাম খাওয়া দাওয়া হয়ে গেছে, থালা বাসনগুলো মাজতে দেবো, আর খুব বৃষ্টি হচ্ছে জানো তো। আর ভাবছি বাসন কটা মেজে তারপর আর কি হাঁস মুরগিগুলো খেতে দেবো। তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো ডোয়াটা তো কালকে ঢেকে রেখেছিলাম, আর আলগা করিনি। আর এই বৃষ্টি দেখে আমি দৌড়ে আর কি ইয়েটা দিতে আসলাম প্লাস্টিকটা, কারণ ওই বৃষ্টির জলে আর কি ভিজে যাবে বারান্দাটা। তো প্রথমে ওই দরজাটা দিয়ে দিলাম, তারপরে দেখো এই দরজাটাই দিচ্ছি। আর ওটা না দিলে না বৃষ্টির ছাদটা পুরো ঘরের ভিতর চলে যায়, তার জন্য ওটা দিয়ে দিয়েছি। আর এখন যাবো আমি বাসন করা মাজতে। ওই যে সকালে খাওয়া দাওয়া করেছিলাম, বাসনগুলো তো মাজা হয়নি। তো এইদিকে দেখো ওটা ঢেকে দিয়েছি, তারপর আমি বাসনগুলো মাজতে যাচ্ছি। আর বাসনগুলো মাজতে যাবো, একটু আকাশের দিকে তাকিয়ে দেখলাম ভালোই মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে, ঝাপা বৃষ্টি।
বাসন কটা মাজার পরে হাঁস মুরগিগুলোকে খেতে দিলাম। হাঁস মুরগিদের খেতে দিয়ে আমি স্নান করে এসেছি একবারে, কারণ তখন তো ভালোই বৃষ্টি পড়ছিল ফিস ফিস করে। যা ভালো একটু ভিজে গেছিলাম, তো স্নান করে এসেছি। স্নান করার পরে মেঘাকেও স্নান করে দিয়েছি। মেঘাকে স্নান করিয়ে দিয়ে তারপরে আমি সিঁদুর করে গেছিলাম ঠাকুর সেবা দিতে। ঠাকুর সেবাটা দেওয়ার পরে এখন ভালো করে মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর 12টা প্রায় বাজতে যায়, মেঘারও ঘুমের টাইম হয়ে গেছে। আর আজকে ওদের দুই বোন কেউই স্কুলে মানে যায়নি, আর কাউকে পাঠাইও নি আমি, কারণ ভালোই বৃষ্টি হচ্ছিলো।
এই নাও মা, খাও। এই
কী রান্না করেছো?
ভাত।
ভাত। খুব সুন্দর হয়েছে। যে মেঘা আমার জন্য ভাত রান্না করে নিয়ে এসেছে, নাও। আর মেঘনারও স্নান হয়ে গেছে। তো জানি না কেন আজকে আমারও খুব ঘুম পাচ্ছে, তো ভাবছি মেঘার সঙ্গে আমি একটু শোবো এখন। মেঘারও তো ঘুমের টাইম এখন। আর এখন আর খাবো না, সকালে খাওয়া তো একটু বেলা করেই খেয়েছি, 10:30 বেজে গেছিলো সকালে খাওয়া দাওয়া, মানে 11টার মধ্যে পুরো কমপ্লিট হয়েছে খাওয়া দাওয়া। আর এখন ওই যে আবার মেঘ করছে, বৃষ্টিটা ঠিক পড়ছে না কিন্তু মেঘ করছে খুব, বৃষ্টি আবারও আসবে।
ও মা গো, ভয় পেয়ে গেছি।
ভয় পেয়ে গেছো? আর মেঘা কি রান্না করছে তোমাদের দেখাচ্ছি। এখানে এই যে মেঘা রান্না করছে। কি রান্না করছো মেঘা?
এখন ভাত আমারও জন্য।
তোমারও জন্য ভাত রান্না করছো?
ও আলো আলো রান্না করতে হবে এখন, ওই আবার।
আবার রান্না করতে হবে?
হ্যাঁ, তোমার জন্য আর আমার জন্য।
ঠিক আছে, দুজনের জন্যই রান্না করো। আর ওদিকে মেঘনা ওই মিনিকে নিয়ে শুয়ে রয়েছে। তো আজকে বৃষ্টির জন্য স্কুলে যেতে পারেনি। আর মেঘা রান্না করছে, তো মেঘার রান্না খাওয়া দাওয়া করে দুপুরে একটা টানা ঘুম দেবো। তো চলো এখন একটু মোনাকে নিয়ে শুয়ে থাকবো, কারণ খুবই ঘুম পাচ্ছে। তারপরে ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে একটা নারকেল ভাঙলাম। মেয়েরা নারকেল করার মুড়ি খাবে। সকালে তো রুটি করেছিলাম, রুটি আলু তরকারি, তো রুটি রয়েছে, আলুর তরকারি রয়েছে, ওরা খাবে না।
ও মা, নারকেল কখন কাটবে?
হ্যাঁ এখন কাটবো। তো এখন নারকেল ভাঙা হয়ে গেছে, নারকেলটা কুড়িয়ে তারপরে মুড়ি আর চিনি দিয়ে মাখা করবো।
তারপরে দেখো আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা কুড়িয়ে তারপরে যে মুড়ি খাবে মেয়েরা, মুড়ি মাখিয়ে দেবো। শুধু মেয়েরা কেন খাবে, আমি মাও খাবো, তো সবার জন্যই মুড়ি মাখাচ্ছি। তো ঘুম থেকে উঠে তো নারকেলটা ভাঙলাম, তারপরে যে নারকেলটা কোড়াচ্ছি, নারকেলটা কোড়াচ্ছি, বাইরের দিকটা যেন এখনও ফিস ফিস করে বৃষ্টি পড়ছে। সারাটা দিন আজকে বৃষ্টি হলো, আজকের বৃষ্টির কোনো ছাড় নেই, মানে থামাথামি নেই, সারাদিনই বৃষ্টি পড়ছে। তো ভাবছি নারকেল কোড়াটা মুড়িটা মাখিয়ে তারপর একটু বাইরের দিকে যাবো। আজকে না ঘরের থেকে বেরোনো হয়নি, ওই ঘর আর রান্নাঘর হাঁস মুরগিগুলোতে খেতে দিয়েছি, রাস্তায় যাওয়া হয়নি আজকে। তো ভাবছি মেয়েদের খাইয়ে তারপর একটু দেখি রাস্তার দিকে বেরোবো। তো যে দেখো নারকেল কোড়া ভালো করে চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি, তারপরে কি মুড়ি ঢেলে দিচ্ছি। বেশ ভালোই লাগে খেতে। বৃষ্টি হচ্ছে বাইরের দিকে আর ভিতরে বসে আমরা মুড়ি মাখা খাচ্ছি, মিষ্টি মিষ্টি জিনিস বেশ ভালোই লাগে খেতে। তো এই যে দেখো মুড়ি মাখাটা হয়ে গেছে, আর মেঘা আমার পাশে বসে আচ্ছা ওই নারকেল খাচ্ছিল।
হয়েছে?
সারাদিন আজকে বাইরে বেরোনি হয়নি, তো ভাবলাম বিকেলবেলাটা একটু দেখি বাইরের দিকেটার অবস্থা কি। তো দেখো আবারও বৃষ্টি পড়ছে, সারাটা দিন আজকে বৃষ্টি, ফিস ফিস করে বৃষ্টি পড়ছে। তো মার কাপড়টা মেলা আছে, ওটাই তুলতে আসলাম এখন। তো ভালোই বৃষ্টি হয়েছে আজকে সারাদিন, এখনও দেখো বৃষ্টি পড়ছে, ঘুরি ঘুরি করে এই যে মাথার উপরে পড়ছে। আর সকাল সকালে রান্নাটা বসিয়ে দেবো। মার কাপড়টা মেলা আছে, এটা তুলে নিয়ে যাই, কারণ বৃষ্টি পড়ছে তো মনে হচ্ছে যেন সন্ধ্যা নেমে গেছে। যেটুকু বেলা আছে এটুকু আর ভালো হবে না। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।